হ্যালো, আসসালামু আলাইকুম। তো মেয়েরা সাধারণত বাবার বাড়ি আসলে সে বিবাহিত না অবিবাহিত সব কিছু ভুলে যায়, কারণ বাবার বাড়িতে আসলে তাদের অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, অন্যরকম একটা স্বাধীনতা কাজ করে। তো আমি আমার বাবার বাড়িতে চলে আসছি। বাবার বাড়ি মানেই হচ্ছে অন্যরকম একটা ভালোবাসা। তো আমি আসার পরেই আমার ভাইয়ের বউরা আমাকে ধরলো, আপা চলেন গুড়ি করতে যাব।
তো আসার পর
তো আমার তো এই এলাকা দিয়ে মানে ছোটোবেলা থেকেই মাঠ ঘাট পথে প্রান্তরে আসলে দৌড়াদৌড়ি করা, তো এটা আমার নতুন কিছু না। তারপরে অনেকদিন পর আসলে নিজের কাছে কেমন যেন একটু লাগে। তো অনেকদিন পর নিজের এলাকা ঘুরে বেড়াচ্ছি, খুব ভালো লাগতেছে। চিবি দিয়ে চাবি দিয়ে এখান দিয়ে হচ্ছে যাচ্ছি ওদের সাথে, সেটাও ভালো লাগছে। এখন মনে হচ্ছে আমার থেকে আমার ভাইয়ের বউরা এই এলাকাটা খুব ভালো করে চিনে। আমার এলাকা আমাকেই এখন অনেকে চেনে না। দেখা হলে জিজ্ঞেস করে, এই কবে আসছ, এই কেমন আছো, এই জামাই কেমন আছে, এটা সেটা কত কিছু। তবে এগুলা তারা এলাকাবাসী জিজ্ঞেস করে খুব উচ্ছ্বাসের সাথে, বাট আমার খুব খারাপ লাগে। আমার এদের জিজ্ঞাসা শুনলে কেন যেন মনে হয় আসলে আমি এলাকা থেকে হয়তো বা পর হয়ে গেছি।
আসলে জিজ্ঞাসা করাটা হচ্ছে একটা গ্রাম্য রীতি,
এটা মানুষ জিজ্ঞেস করবেই, সেটা যেভাবেই হোক। আমারও আসলে এটা মেনে নেওয়া উচিত, কিন্তু তারপরেও ওই যে একটা খারাপ লাগা। তো আমরা চলে আসছি মাতবর বাড়ি, এটা আমার ফুপুর বাড়ি। তো ফুপু ছোটোবেলায় আমাকে অনেক আদর করতেন, মুড়ি মাখায় মাখায় আমাকে খাওয়াইতেন, আমার অনেক মনে আছে। তো ফুপুকে দেখলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। ফুপু বাড়ি চলে আসছি। এই যে আমাদের ঢেকি, ঢেকির কাছে চলে আসলাম শেষ পর্যন্ত আমরা। তো ঢেকি পাড়াতে আসলেও একটু গুণ থাকতে হয়, কারণ ঢেকি আপনার সাথে সাথে হেলিয়ে দুলিয়ে নাচবে। আপনাকেও ঢেকির সাথে সাথে নিজেকে প্রাণোচ্ছল করে ফেলতে হবে। আপনি যত প্রাণোচ্ছল হবেন, আপনার সাথে ঢেকি ঠিক ততটাই প্রাণোচ্ছলভাবে নাচবে, এটাই স্বাভাবিক। সো আমি ঢেকি পাড়াচ্ছিলাম, আমার কাছে খুব ভালো লাগতেছিল। আসলে অনেক মিস করি আমাদের বাড়িটা, আমাদের গ্রাম্য জীবনটা। যদিও বিয়ের পরে ঢুকে গেছি ফ্ল্যাট বাসায়, গ্রাম্য লাইফটা এনজয় করতে পারছি না। জীবনে যতবারই হচ্ছে বাড়ি করার চেষ্টা করতেছি, ততবারই কিছু না কিছু বাধা লাইফে চলে আসতেছে।
তবে আমার
ভাইয়ের বউদেরকে ধন্যবাদ দেব যে তারা বোনের মতো আমাকে সব সময় আগলে রাখে। আমার ভাইদের বেশি থেকে, মানে ভাইদের থেকে আমাকে আমার ভাইয়ের বউরা অনেক ভালোবাসে, আমার সবসময় আমাকে আগলে রাখে। তো আমি জানি না, এখানে অনেকে বলে যে বাইরের বউরা তোমাদেরকে দেখায়, বাট বাইরে তোমাকে বেশি ভালোবাসে। বাট আমার মনে হয় আমার ভাইয়ের বউরাই আমাকে বেশি ভালোবাসে, হ্যাঁ, কারণ আমি গেলে ওরাই সবসময় আমাকে সঙ্গ দেয়। আমার পাগলামিগুলা ওরা মনোযোগ সহকারে দেখে, এই যে আমি কন্টেন্ট বানাই আমাকে সব সময় সাহায্য করে। এটা আসলে জানি না কে কতটুকু করবে, তো আমার ভাইয়ের বউরা অনেক করে। আমার ভাইয়ের বউদের জন্য সবসময় আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আমি যেভাবেই থাকি না কেন ওরা সবসময় ভালো থাকুক। যেহেতু আমার ছোট চার ভাই, এরা চার ভাইয়ের বউ, তো আমি সবসময় ওদেরকে অন্যরকম স্নেহ এবং ভালোবাসার চোখে দেখি। আমি চাই ওরা ভালো থাকুক, ওরা শান্তিতে থাকুক। ওদের ভালো থাকাটা দেখলেই আমার ভালো লাগে। এত মানে ওদের যা যায় এত মিল, এটা আরও বেশি ভালো লাগে। তো আসলে পৃথিবীতে এই শান্তিটাই অনেক বড় একটা শান্তি। টাকা পয়সা ধন সম্পদ মানুষকে কখনো আসল শান্তি দিতে পারে না। আমি ঢেকি বাড়াচ্ছি, আমার ভাইয়ের বউ, মেজো ভাইয়ের বউ আমাকে ভিডিও করে দিচ্ছে। এটাও অন্যরকম একটা ভালোবাসা। হ্যাঁ, ওরা আমাকে সবসময় আমি কি কন্টেন্ট বানাইলে কন্টেন্টটা বেশি ই হবে সেটা সবসময় আমাকে তারা সাহায্য করে দেয়। তো এখন হচ্ছে আমার ভাইয়ের বউ বলতেছে, আপা আপনার সাথে এখন আমিও পারাবো, তাও সেও এখন পারাচ্ছে। তো এ হচ্ছে অন্যরকম একটা ভালোবাসা। আর এটা হচ্ছে মাতবর বাড়ি, অনেকেই চিনবেন যারা শেখপুরের আছেন। সো আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে।